Hello friends, good morning. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তারপর বলো গরমে সবাই কেমন আছো? গরমে তো আমি একদম ভালো নেই। স্নান করে আসলাম, এখন পুজো দিতে বসবো। পাখা চলছে, নয়েজ আসতে পারে, কিছু মনে করো না। আর এখন পুজো দিয়ে আমি আমাদের এই ফ্রিজটা এখনো চালু করিনি, আজকে ফ্রিজটা পরিষ্কার করে চালু করব। এত গরমে একটু ঠান্ডা জল না খেলে হচ্ছে না। যাই হোক, তো এখনের মতো রেখে দিই, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ করতে থাকো। আশা করি। বন্ধুরা, আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট। এরপরে এই বিছনাটা গুছিয়ে নেব, বিছনাটা এলোমেলো রয়েছে। তারপর মাকে তেল কেটে দিতে হবে, তারপর আমি ফ্রিজটা পরিষ্কার করে নেবো। এখন কিন্তু ফ্রিজটা সেই কবে বন্ধ করেছি, এখনও ফ্রিজ চালুই করিনি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘরে তেলের প্যাকেট শেষ হয়ে গেছিলো, তো একটা তেলের প্যাকেট কিনে নিচ্ছিলাম। আমরা সাধারণত রিফাইন তেলই খেয়ে থাকি, আর যেই রান্নাগুলোতে একান্ত সর্ষের তেল দিলে না দিলেই নয়, তাই সর্ষের তেল দেওয়া হয়। বিশেষ করে আলু সিদ্ধ মাখার জন্য সর্ষের তেলটা আমরা খেয়ে থাকি। আর দু এক সময় মাংস বা ইলিশ মাছ আসলে তখন সর্ষের তেলে রান্না করি। বেশিরভাগ ক্ষেত্রে রিফাইন তেলই খাওয়া হয়, কারণ রিফাইন তেল খেলে গ্যাস অম্বলটা আমাদের একটু কম হয়, সেই কারণে। এবার আমি তেলটা ঢেলে নিই, আর প্যাকেটটা ঢালতে গেলে তো একটু সাবধানেই ঢালতে হয়, তোমরা সবাই জানো। এবার আমরা বিছানা গোছাতে চলে আসলাম। বিছানাটা এলোমেলো অবস্থা ছিল, ঘুম থেকে উঠে স্নান টান করে আগে পুজো দিয়ে নিয়েছিলাম, তারপরে বিছানা গোছাতে এসেছি। দেখো বিছানা গোছাতে গিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। এরপর দেখো প্রথমে চাদরটাই রাখবো, পরে আমার মা বলবে যে অন্য একটা বিছানা চাদর পাততে, সেই বিছানা চাদরটাই পাতবো। এটা প্রায় গুছানো হয়ে যাবে, তারপরে আমার মা বলবে। যাই হোক, চাদরগুলো গুছিয়ে পাশে চেয়ারের উপর রেখে দিচ্ছিলাম। এগুলো আমাদের খাট আর কি পুরোই ফাঁকা থাকে, তো চেয়ারের উপর সব রাতে যেগুলো নামানো হয় সেগুলো গুছিয়ে রাখি। আর তারপর আবার দুপুরবেলা ঘুমালে সেটা নামিয়ে রেখে কিন্তু সকালবেলা ওগুলো সব এক সাইডে একটা চেয়ার আছে, চেয়ারের উপরে নামিয়ে সাজিয়ে গুছিয়ে রাখি। যেহেতু সকালবেলা সকাল কাজে চলে যেতে হয়, যেন ঘর আমরা সেরকমভাবে গুছানো হয়ে ওঠে না, তারপরে চেষ্টা করি গোছাতে। অ্যাকচুয়ালি সকালবেলা ট্রেন ধরা তাড়া থাকে, রান্না বান্না, অনেক সময় ঘরে বাজার থাকে না, বাজার করে নিয়ে এসে তারপর আমার কাজে যেতে হয়। দেখো চাদরটা প্রায় আমার অর্ধেকের বেশি গুছানো হয়ে যাবে, তখন আমার মা বলবে কি এসে যে আর একটা কাঁথা চাদর আছে সেটা পাততে। আমার মাকে বললাম দেখো আমি চাদরটা এখানে গুটিয়ে নিচ্ছি, আবার অন্য একটা চাদর এখানে সুন্দর করে পেতে নেবো। যে মা, আমার মা আমাকে চাদরটা দিলে, আবার দেখো আমি সুন্দর করে চাদরটা বিছিয়ে নেব। আর আমাদের খাটটা অনেকটাই বড়, আর এই চাদরটা না পুরোটা অনেকটা বড় না, একটু ছোটোই আর কি, ঠিক আছে। আমাদের খাটটা দেখেছো কতটা বড়, এখানে এত বড় খাটে আমি আমার মা ঘুমাই, দুজন দুই পাশে ছেড়িয়ে ঘুমাই। গরমকালে আমাদের কোনো অসুবিধা হয় না। এরপর দেখো বিছানা চাদরটা টান টান করে, বিছানা চাদর দেখবো টান টান করে পাতা থাকে, দেখতেও ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ টান টান থাকে না। আমি রাত্রিবেলা শুই না, বিছানা চাদর পুরো গুটিয়ে যায়, এত ছটফট করি। আর গরমও যা পড়েছে তোমরা তো জানোই গরমে কতটা কষ্ট হয়। আমার কেন সবারই কষ্ট হচ্ছে এই গরমে, একটু বৃষ্টি না হলে প্রায় সবাই আত্মরাই হয়ে যাচ্ছে। যাদের ঘরে এসি আছে তাদের কথা তো ব্যাপারে আলাদাই, কিন্তু যাদের ঘরে সাধারণ এমনি সিলিং পাখা চলে, তাও যদি পুরনো হয়, আমাদের ঘরের পাখাটা না পুরনো, তা যা গরম তোমাদের কি বলে বোঝাতে পারবো না। দেখো বিছানা চাদরটা আস্তে আস্তে টান টান হয়ে যাচ্ছে। আর বিছানা দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন হলে না দেখতে খুব ভালো লাগে। কোথাও গিয়ে বসলে তখন বলে যে বিছানাটা পুরো টান টান হয়ে আছে, দেখবে আমার সে সমস্ত বাড়িঘর খুব ভালো লাগে। দেখো বসে বসে আমার গরমে না সারা গা ছোটো ছোটো ঘামা বেরোচ্ছে, সারা গা কিরমভাবে চুলকাচ্ছে। এবার দেখো আমার বিছানাটা পুরো তোলা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম টান টান করলে কতই না ভালো লাগে বলো। এরপর না আমার মোবাইলের ক্যামেরাটা কেমন হয়েছিল, উপরটা কিরকম আবছা আসলো, তারপর থেকে ক্যামেরাটা আবছাই আসছিলো, কেন কি জানি জানি না। এরপর আমি চলে এসেছিলাম আমাদের বাইরের আলনাটা গোছানোর জন্য। বাইরের আলনাটা অনেকদিন ধরে অগোছালো হয়ে পড়ে আছে, গোছানোর সময় পাই না বা এনার্জিও লাগে না। শরীরটা আর মনটা কোনোটাই ভালো না। মন ভালো না থাকলে, শরীর ভালো না থাকলে যেমন ধর মন ভালো না থাকলে না জানোই তো কিছুই করতে ইচ্ছে করে না। মন ভালো লাগার অবশ্য কোনো কারণ হয় না। যাক, এত রোদ দিলো, তাই আমি দুদিন ধরে কাজে যাচ্ছি না। আজকেও প্রচণ্ড রোদ ছিল, রোদে ঘুরে ঘুরে কাজ করা কোনো প্রবলেম হয় না, কিন্তু প্রোডাক্টটা বিক্রি হয়ে যায়, কিন্তু আমাদের যে টোল ফ্রি নাম্বারে কল করাতে হয় না, সেটাতে খুব গিয়ে প্রবলেম হয়ে যায়। আর প্রত্যেকে চাইতে হয়, অনেকগুলো টিম যেহেতু কাজ করে, সেহেতু ওই অনেকগুলো টিমের মধ্যে সবাই একই নাম্বার টোল ফ্রি নাম্বারে কল করায়, সেই জন্য। আর এটা একটাই প্রবলেম, যেহেতু এটা কোনো ওটিপি নেই, ইউনিক কোড 8 সংখ্যার, এটা 3 মাসে একবার আসে, কোনো কোনো মোবাইলে 6 মাসেও একবার আসে। ঠিক আছে, দেখো আমি বিছানা চাদরটা গুছিয়ে নিই, তখনও দেখো মোবাইলটা ঘোলা ঘোলা ছিল আর ক্যামেরাটা লাগছিল, আমার না মনটা খারাপ হয়ে গেছিলো। নতুন ফোন, তার মধ্যে যদি ছবিটা এরকম ঘোলা ঘোলা আসে বলো কার না মন খারাপ হয়। যাই হোক, তারপরে বিছানাটা আলনাটা ভালো করে গুছিয়ে নেওয়ার পর আমি রান্নার দিকে চলে যাব। এখানে আমি বক বক করে তোমরা একটু আমার গল্প শোনা। তার সাথে জানো তো মনটা সত্যি সত্যি খুবই খারাপ, অনেক রকম টেনশন মাথার উপর দিয়ে যাচ্ছে, জানি না কতদূর গিয়ে কি হবে আর এরপর কি হয়, তোমরা দেখতে থাকো। তারপর আমি একটা অ্যাপ নামালাম ক্যামেরার, V612, ওখান থেকে দেখছিলাম যে কেমন ছবিটা আসে। যাই হোক, এই দেখো যে কটা পটল কেটে নিয়েছি, এই কটা পটলের দই পটল করব, সেই কারণে পটলগুলো প্রায় কয়টা ছিল, 3 3 6, হ্যাঁ এখানে 8টা পটল আছে, আমার আর মার দুই বেলা হয়ে যাবে। পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখে কড়াই বসিয়ে তেল, কড়াই গরম হওয়ার পরে মধ্যে তেল গরম করতে দিয়ে ওদিকে আমি চলে যাব মশলা করতে। তেলটা গরম হতে হতে আমি ওদিকে মিক্সিতে একটুখানি পেঁয়াজ, সর্ষের গুঁড়ো, দই দিয়ে মিক্সিতে মশলাটা করে নিচ্ছিলাম। এর আগের দিন করেছিলাম, খেতে খুব টেস্টি হয়েছিল। এরপর পটলগুলো ভেজে নিয়ে আমি তুলে রাখলাম। 8টা পটল ভাজা অনেক কষ্ট, তাই তোমাদের সবটা দেখালাম না, ভাজা হয়ে গেছিলো তাই তুলে নিচ্ছিলাম।
তেলের মধ্যে আমি এবার কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটা একটু তেতে গেলে ওর মধ্যে আগে থেকে যে মিক্সিতে মশলাটা করেছিলাম ওটা দিয়ে ভালো করে নাড়বো। যতক্ষণটা মাখা মাখা হবে ততক্ষণ ওটা কষে যাব। তোমরা রান্নাটা দেখতে থাকো। দেখো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে আমি পটলগুলো দিয়ে দিয়েছিলাম। কষানো মানে পুরো কষানো হয়নি, কিছুটা কষানো হয়েছিল। তারপরে পটলগুলো দিয়ে আবার অনেকক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না মশলাটা কড়াইতে লেগে যাবে ততক্ষণ ধরে কষাতে হবে। এর মধ্যে অবশ্যই একটু মিষ্টি দিও, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর রান্নাটা হয়ে যাওয়ার পর দেখতে ঠিক এই রকম হয়েছিল। একদিন বাড়িতে ট্রাই করো। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, খেতে খুব ভালো হয়েছিল। এর আগে একদিনও আমি করেছিলাম।
উঠলাম দুপুরবেলা 1টার সময় কটা ভাত খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের থেকে উঠে এই 4টে নাগাদ কটা ভাত খেয়ে আবার শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম। ভাবলাম না ভিডিও দেখলে হবে না, আমাকেও ভিডিও করতে হবে, তাই ভিডিও নিয়ে বসলাম। এখন একটু পরে রেডি হয়ে আমি আমাদের কেবলের কার্ড ফুরিয়ে গেছে, কেবলে টাকা ভরতে যাব। দেখি যেতে যেতে যদি পারি তোমার সাথে অবশ্যই ভিডিও শেয়ার। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, বাজার যাব, কেবলের রিচার্জ ভরতে হবে তাই। আর ঘর ফাঁকা মানে ঘরে আমাদের ঘরটা তোমরা কোনোদিন কেউ কোনোদিন দেখতে চাও না, তাই আমি রুম টুরও করে কখনো দেখাইনি। তুতলে যাচ্ছে এখন, মাঝে মাঝে তুতলে যাই। যাই হোক, আমি কেবলে এখন রিচার্জ করতে যাব। আর কিছুক্ষণ আগে আমি রিলস ভিডিও বানাচ্ছিলাম, তো আমার এই চ্যানেলে তোমরা রিলসগুলো পেয়ে যাবে। তো এখন মতো রেখে দিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।